মহাসমারোহে চলছে বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ মহাকুম্ভ। প্রতি বারো বছর অন্তর পূর্ণকুম্ভের আসর বসে। দু হাজার তেরোর পর দু হাজার পঁচিশ সালে আবার এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত, সাধু, অঘোরী পুণ্যার্থীরা এসে ভিড় করছেন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। ত্রিবেণী সঙ্গমে স্নান করতে প্রত্যেকদিন কয়েক লাখ ভক্তের সমাগম হচ্ছে। মকর সংক্রান্তির দিন ইতিমধ্যেই বিপুল পরিমাণে ভক্ত মহাকুম্ভে স্নান সেরেছেন। আগামী আরও এক মাস ধরে বহু ভক্তের সমাগম হতে চলেছে সেখানে। তবে অন্যান্য বছরের থেকে এবারের কুম্ভ অনেকটাই আলাদা। একশো চুয়াল্লিশ বছর পর এবার এমন বিরল যোগ এসেছে, তাই এবারের মহাকুম্ভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরপ্রদেশ প্রশাসনের ধারণা, এবারের মহাকুম্ভে প্রায় পঁয়তাল্লিশ কোটি ভক্তের সমাগম হতে চলেছে। কুম্ভ মেলা ঠিক কবে শুরু হয়েছিল তা সঠিকভাবে বলা সম্ভব নয়। তবে জানা যায়, আদি শঙ্করাচার্য ভারত জুড়ে মঠ প্রতিষ্ঠা এবং ধর্মীয় সমাবেশ করেন। মনে করা হয় সেই সময় তাঁর হাত ধরেই শুরু হয়েছিল কুম্ভ মেলা। মহাকুম্ভের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে সমুদ্র মন্থনের গল্প। সমুদ্র মন্থনে আদি ঋষি ধন্বন্তরীর হাতে অমৃত কলস নিয়ে সমুদ্র থেকে আবির্ভূত হয়েছিলেন এবং অমৃতের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে বারো দিন ধরে চলেছিল যুদ্ধ। দেবতাদের বারো দিন মানে মর্তলোকের বারো বছরের সমান। সেই সময় পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত চলকে পড়ে। সেই চারটি স্থান হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক। আর তাই এই চার জায়গাতেই অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা। তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রয়াগরাজ, কারণ এই স্থানকেই তীর্থরাজ বা তীর্থদের রাজা হিসাবে বর্ণনা করা হয়। সারা দিন ব্যাপী ভজন, কীর্তন, পুজোপাঠ, উপাসনা এবং ভক্তি আনন্দের মধ্যে দিয়ে মহাকুম্ভে স্নান সারছেন ভক্তরা।
कल आए थे, आज सुबह नहा के दर्शन करके वापस स्नान करके अभी हम राम जन्मभूमि रामलला के दर्शन को जा रहे हैं वापस।
आपने महाकुंभ में स्नान किया है, सुबह सुबह स्नान किया है, कितने खुश हैं? अब तो रामलला के भी दर्शन करने जा रहे हैं।
Mahakumbh एक सौ चौवालीस साल के बाद आया है, एक सौ चौवालीस इयर्स के बाद। और हमारे कितनी सी पीढ़ियाँ है बिफोर इंडिपेंडेंस, हम कितने पीढ़ियों ने देखे नहीं देखा होगा। हमारा सौभाग्य है कि हमको देखने को मिल रहा है। यही मांग रहे हैं भगवान से ना के कि हमारे गोवा में सुख शांति आए, हमारे भारत में पूरे सुख शांति आए और सबको सब खुशहाली हो, इतना ही हम मांग लिए हैं। अपने बारे में भी मांगा, लेकिन सबके बारे में भी मांगा।
यहाँ पे आके बहुत अच्छा लग रहा है और ठंड तो है पर लग नहीं रहा है, नहाने के बाद थोड़ा भी ठंड नहीं लग रहा है भैया। हाँ, व्यवस्थाएं तो बहुत बढ़िया है, बहुत बढ़िया।
हर चीज़ की सुविधा है और बहुत अच्छा लग रहा है।
यहाँ पे व्यवस्था बहुत अच्छा है और स्नान करने के बाद से तो एकदम बढ़िया मन दिमाग फ्रेश हो जा रहा है। हाँ।
और तीन दिन से हम स्नान कर रहे हैं यहाँ, बहुत ही आनंद से स्नान किया। व्यवस्था देख के हम बहुत खुश हुए। योगी और मोदी, योगी और मोदी विश्व लीडर हैं। हम हम उनकी व्यवस्था देख के ना हम बहुत बहुत खुश हैं। और तीन दिन से हम स्नान कर रहे हैं यहाँ, बहुत ही आनंद से स्नान किया। व्यवस्था देख के हम बहुत खुश हुए। योगी और मोदी, योगी और मोदी विश्व लीडर हैं। हम हम उनकी व्यवस्था देख के ना हम बहुत बहुत खुश हैं।
কুম্ভ মেলার তারিখ নির্ধারিত করা হয় সূর্য এবং বৃহস্পতির অবস্থান দেখে। কখন ও কোথায় কুম্ভ মেলার আয়োজন করা হবে তা নির্ধারণ করা হয় গ্রহ রাশি চক্রের অবস্থান থেকে। বারো বছরের পূর্ণ কুম্ভের বারোটি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। এবার সেই যোগ তৈরি হয়েছে মহাকুম্ভকে কেন্দ্র করে, আর তাই অন্তত একবার ত্রিবেণী সঙ্গমে ডুব দিতে কোটি কোটি ভক্তের সমাগম হয়েছে সেখানে। উল্লেখ্য, আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলা এই মহাকুম্ভে আরও চারটি shahi snan বাকি রয়েছে। যথাক্রমে উনত্রিশ জানুয়ারি মৌনী অমাবস্যায়, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীতে, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমায় এবং সর্বশেষে ছাব্বিশ ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে। তাই হাতে রয়েছে বেশ কিছুটা সময়। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এবার না হলে অপেক্ষা আরও একশো চুয়াল্লিশ বছরের। তাই আগামী প্রায় এক মাস ধরে আরও কয়েক কোটি ভক্ত সমাগম হতে চলেছে মহাকুম্ভে, তা বলাই বাহুল্য। Bureau report, Oneindia Bangla.